আপনারা সবাই কেমন আছেন অল মেডিসিন টিপস চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম তো প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ এই ঔষধটির নাম হল ক্লোপিলেট এটি এক ধরনের সেভেন্টি ফাইভ মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ এই ক্লোপিলেট ঔষধের উপাদানের মধ্যে রয়েছে ক্লোপিডোগ্রেল বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি সান ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই ক্লোপিলেট ডক সেভেন্টি ফাইভ এম ঔষধটি সরবরাহ করে তো এখন আসুন যে এই ক্লোপিলেট সেভেন্টি ফাইভ এম ঔষধটি আসলে কী কি রোগের কাজ করে এই ঔষধটি আমরা কিভাবে সেবন করব এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না এর দাম কত এটি কোন ধরনের রোগীরা সেবন করে তো সকল বিস্তারিত জানতে আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন তো চলুন এই ঔষধের কার্যকারিতা জেনে নেওয়া যাক সেভেন্টি ফাইভ এম জি ঔষধের কার্যকারিতা বলতে গেলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোক এর প্রতিরোধে এই ক্লোপিলেট ঔষধটি নির্দেশিত যেই সকল লোকজনদের হার্ট অ্যাটাক হয়েছে দীর্ঘদিন যাবৎ হার্টের সমস্যা ভুগছেন হার্টে প্রচণ্ড ব্যথা অনুভূতি হয় এবং যেই সকল রোগীদের মস্তিষ্কে রক্তক্ষরণ বা স্ট্রোক হয় তো এই ধরনের যেই সকল রোগীরা হার্ট অ্যাটাক করেছে বা স্ট্রোকজনিত রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে এই ক্লোপিলেট সেভেন্টি ফাইভ এমজি ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে এই প্লাস ঔষধটি প্রতিরোধক হিসেবে মায়োকার্ডিয়াল ইনফেকশন এবং স্ট্রোক এর মতো সম্ভ অ্যাম্বোলিক অস্বাভাবিকতায় ব্যবহার করা হয় এক কথায় বলা যায় এই ক্লোপিলেট ঔষধটি মূলত মূলত যেই সকল রোগীদের হার্ট অ্যাটাক হয়েছে স্ট্রোক হয়েছে করোনারিতে সমস্যা রয়েছে এবং মায়োকার্ডিয়াল ইনফেকশন যাদের হয়েছে তাদের ক্ষেত্রে মূলত এই অ্যানক্লক সেভেন্টি ফাইভ ঔষধটি নির্দেশিত এটি হলো এই ঔষধের কার্যকারিতা এখন আসুন যে এই ঔষধটি আসলে কীভাবে সেবন করবেন অর্থাৎ এর সঠিক সেবনবিধি জেনে রাখুন একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য ক্লোপিলেট সেভেন্টি ফাইভ এম এর একটি করে ট্যাবলেট চব্বিশ ঘন্টায় একবার অর্থাৎ প্রতিদিন সকালে কিংবা দুপুরে চব্বিশ ঘন্টা পর পর এই ঔষধটি সেবন করতে হবে এভাবে দীর্ঘদিন যাবৎ এই ঔষধ সেবন করা চালিয়ে যেতে হবে মূলত যে সকল রোগীদের স্ট্রোক হয়েছে হার্ডের সমস্যা রয়েছে বা হার্ট অ্যাটাক করেছে তাদের ক্ষেত্রেই বা তাদের জন্যই এই অ্যানক্লক সেভেন্টি ফাইভ এম জি ঔষধটি নির্দেশিত এখন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না তো সকল প্রকার ঔষধেরই কোনো না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে তেমনি এই ঔষধের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় যেমন পরিপাকতন্ত্রে রক্তক্ষরণ পেটে অস্বস্তিবোধ বমি বমি ভাব বমি হওয়া ডায়রিয়া মাথা ব্যথা বা মাথা ঝিমঝিম করা এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে এখন আসুন যে এই ওষুধের আসলে দাম কত প্রতিটি কোলোপিলেট সেভেন্টি ফাইভ এম ট্যাবলেটের মূল্য মাত্র বারো টাকা এক পাতায় দশটি ট্যাবলেট পাওয়া যায় দশটি ট্যাবলেটের দাম মাত্র একশো টাকা আপনাদের নিকটবর্তী ঔষধের দোকানে খোঁজ নিলে এই ক্লোপিলেট সেভেন্টি ফাইভ এম আপনারা সংগ্রহ করতে পারবেন তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ